হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল স্নান করে আমরা দুই বউ মিলে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর আমরা যাচ্ছি আমাদের এখানকারই একটা শিব মন্দিরে।
আসো, ভিডিও করছি। ক্যামেরাতে আরো এক লাগছে শাড়িটা।
একই মনে আছে ছাপা টাপা সব।
আসলে আমরা যে দুটো শাড়ি পরেছি দেখতে পাচ্ছ, আসলে দুজনেই কিন্তু মানে আলোচনা করিনি, কোইন্সিডেন্টলি হয়ে গেছে যে দুজনের শাড়িটাই প্রায় এক। আর যখন পরেছি দুজনকে পুরো হচ্ছে মানে যমজ বোন বলে না, সেরকম লাগছিল। পিছন থেকে যে স্কুলের মেয়েগুলো যাচ্ছে ওরাও বলছে মা দুই বোন যাচ্ছে হয়তো যমজ, আর এটা শুনেও কিন্তু ভালো লাগছিল। আমাদের বাড়ির খুব কাছেই মন্দিরটা, সেই জন্য আমরা দুজনে হেঁটে হেঁটেই চলে এসেছি। আর এটা কিন্তু একটা নামকরা মন্দির, মানে চার বাংলা মন্দির আর পঞ্চমুখী শিব মন্দিরও আছে। তো পঞ্চমুখী শিব মন্দিরে যাওয়ার কথাটা আমরা ঠিক করিনি, প্রথমে ভেবেছিলাম যে চার বাংলা মন্দিরটাতেই যাব। তো এই দেখো আমরা নেমে পড়েছি গঙ্গাতে। আসলে ওই নেমেছিল, ও নেমে আর কি জলটা নিয়ে নিল, আমাদের জলও নিতে হবে। তো এই দেখো আমরা চলে এসেছি এখন চার বাংলা মন্দিরে। আমরা আসলে জানতাম না যে মন্দিরে কাজ হচ্ছে, ঢুকতে দেবে না এরকম কিছু ব্যাপার। আগে এসেছি, এখানে কিন্তু এরকম চারটে ঘর করা আছে, মানে মন্দির করা আছে, আর সেখানে কিন্তু তিনটে তিনটে করে এরকম শিবলিঙ্গ রাখা আছে। চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে ঢুকতেই কিন্তু আমাদেরকে ক্যামেরা বন্ধ করতে বললো এখানকার যিনি আছেন আর কি, যিনি দেখাশোনা করছেন, বলছিল যে ক্যামেরা বন্ধ করো। এই দেখো তিনটে শিবলিঙ্গ আছে, শুধু একটা মন্দিরই খোলা আছে, যেহেতু কাজ হচ্ছে তার জন্য নাকি। তো যাই হোক আমরা কোনো রকমভাবে পুজোটা করে নিলাম। বেলও নিয়ে গেছিলাম বাড়ির, দেখলেই গাছের বেল, কিন্তু বলছে বেলটাও দেওয়া হবে না, তো সেই জন্য বাইরেই রেখে দিলাম। ছোটো মানে একটু একটু করেই খালি ভিডিও করেছি, বেশি ভিডিও করিনি, যেমনটা বললাম যে ওরা মানে ভিডিও করতেই দিচ্ছে না। যাই হোক আমরা দুজনেই পুজো করে নিয়েছি, এবার বেরিয়ে পড়েছি। এই দেখো বেলটা নিয়ে নিয়েছিলাম, বাইরেই রেখে দিয়েছিলাম বেলটা। তো এটা হচ্ছে বাইরেটা, আর এখানে হচ্ছে একদম গঙ্গা কাছেই দেখাই যাচ্ছে, এই দেখো। আর তোমরা হয়তো অনেকেই জানো, মানে এর আগের ভিডিওতে আমি বলেছি আমাদের গ্রামটা হয়েছে মানে বড়নগর এখন ভারতের শ্রেষ্ঠ পর্যটন গ্রাম হিসেবে স্বীকৃতি পেয়েছে, যেটা আমি পুজোর সময়তে ভ্লগ দেওয়ার সময় হয়তো বলেছিলাম। তো এবার এই দেখো আমার পুজো করা হয়ে গেছে, তো এখানে সোনালি পুজো করে নিচ্ছে। এবার যেহেতু আমরা বললাম যে ঠিক ছিল না, তো আমি বললাম চলো যাই হেঁটে হেঁটেই, যেহেতু এখনও টাইম আছে। তো সেই জন্য আরও যে পঞ্চমুখী শিব মন্দির আরও কয়েকটা মন্দির ছিল সেখানেও আমরা গিয়েছিলাম।
কি ঠাকুর এটা?
শীতলা।
ও, পুজোটা করে নিলাম। ওখানেও তাই, ওই ভগবান গোলা ওখানে গিয়েছিলাম, ওখানেও তাই সেই লাইন।
এটা দিয়ে চলো, এটা দিয়ে।
এটাতে লেখা আছে যে প্রবেশ করুন, এখানে আবার বলবে নাকি ছবি তোলা যাবে না।
কি জানি,
এখন কি আছে গো,
ভাঙতে দেয় না।
এবার আমরা চলে এসেছি পঞ্চমুখী শিব মন্দিরে। আর এখানে তো অনেকটাই ভিড় ছিল, মানে লাইন দেখতেই পাচ্ছ। তো আমরা পুজোটা করে নিয়েছি আগে, তারপরে ও আমার এখানে ভিডিও করে দিচ্ছিল আর কি, কারণ পুজো করার সময় ভিডিও করাও সম্ভব না আর ঠিক অতটা ভালোও লাগে না, তো সেই জন্য আগে পুজো করে নিয়েছি। তারপরে এই দেখো ও আমার আর কি ভিডিও করে দিচ্ছিল। আর এখনও ভিড় আছে, এই যে লাইনও পড়ে আছে এখানে। আমার তো ভিডিওগুলো দিতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো তোমরা কারা কারা বুঝতে পেরেছো এই ভিডিওগুলো কবেকার বলো তো দেখি। যারা আমাকে রেগুলারলি ফলো করো, যারা মানে আমার ফেসবুক প্রোফাইলেও আমাকে ফলো করে রেখেছো, তারা অবশ্যই জানবে, কারণ ওখানে অলরেডি অনেক দিন আগে আমি স্টোরি দিয়েছিলাম। তো এটা কবেকার ভিডিও দেখি কারা বলতে পারো, আর না হলেও কিন্তু তোমরা গেস করতেই পারো। আর মন্দিরে এসেই না সোনালির এক দিদির সাথে দেখা হয়েছিল, মানে ওর পিসির মেয়ের সাথে। আমি অবশ্যই এর আগে দেখিনি, তো ওর সাথেই আর কি ও একটু কথা বলছিল, মানে বেশ ভালোই লাগছিল। মানে পুজো পাল করতে গেলে এরকম বাইরে ঘরে গেলে তো অনেকজনের সাথেই দেখা হয়, বেশ ভালোই লাগে।
আমার জায়ের বাপের বাড়ি যেহেতু একদম বাড়ির কাছেই, সেই জন্য আমরা ওর বাড়িতেও চলে আসি। ওর বাড়িতে মা মনসার একটা থান আছে, তো সেখানে এসেছিলাম। আর অনেক দিন ধরেই পুজো হয়নি, বলছিল হয়তো 2 বছর হবে, তো সেই জন্য 2 বছর ধরেই ঠাকুরটা আছে। তো ওখানে ও বললো যে চলো দিদি তাহলে ওখানেও হচ্ছে একটু মাকে দুধ গঙ্গা জল দিয়ে আসি, সেই জন্য এখানে এসেছিলাম আমরা। এবার এখান থেকেই কিন্তু বাড়ি চলে যাবো। আর অনেকটা লেট হয়ে গেছিলো, মানে ওই 12টা মতো বেজে গেছিলো। আবার বাড়ি গিয়ে রান্নাবান্নাও করতে হবে। সেই সকাল থেকে উপোস করে আছি। আগে না উপোস করে থাকলে কোনো প্রবলেম হতো না, এখন বেশিক্ষণ উপোস করে থাকতেই পারি না, ডিহাইড্রেশন হয়ে যায়, মানে জলের জন্য খুব টানে শরীরটা। তো সেই জন্য এই যে বাড়িতে এসেই আগে পুজো করে নিয়েছি, ঘরের পুজোটা করে নিয়েছি, তারপরে আমি একটু শুয়ে পড়েছিলাম।
এখন আমার বিটিয়া রানী চলে এসেছে পায়েস খাতি। না পড়ে গেল, যা বাইরে গিয়ে পা ধোয়া এখন, থাক থাক থাক, ওটা তুলো না, ওটা তুলো না, থাক। আবার মুছতে হবে। কিরে কেমন হয়েছে বল, ক্যামেরাতে বল।
ভালো হয়েছে।
Yummy tasty.
আমি টেস্টি।
<laughs>